এখন যদি সাবেক প্রধানমন্ত্রী ইন্টারভিউ দিতে চান, আইন না মানলেও আমি তার সাক্ষাৎকার নেব। এই একটি বাক্য বলেই সমালোচনার ঝড় তুলেছেন আলোচিত সাংবাদিক খালেদ মুহিউদ্দীন। তিনি শেখ হাসিনাকে পতিত প্রধানমন্ত্রী না বলে সাবেক প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করায় এবং জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের কিছুটা ব্যঙ্গ করে তরুণ তুর্কি বলায় অনেকে তার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন। এর আগেও তিনি ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেনকে তার অনুষ্ঠানে অতিথি হিসেবে আমন্ত্রণ জানিয়ে তীব্র চাপের মুখে পড়েছিলেন। পরবর্তীতে সেই পর্বটি বাতিল করতে হয়। তবে সমালোচনা ও বিতর্ক যেন তার জীবনেরই একটি অংশ। সাংবাদিক খালেদ মুহিউদ্দীন যেমন জনপ্রিয়, তেমনি সমালোচনার কেন্দ্রবিন্দু। খালেদ মুহিউদ্দীন একসময় ছিলেন ডয়চে ভেলের বাংলা বিভাগের প্রধান। তার পরিচালিত জনপ্রিয় অনুষ্ঠান খালেদ মুহিউদ্দিন জানতে চানের 232টি পর্ব কেবল ইউটিউবে দেখা হয়েছে প্রায় 1,63,00,000 বার, আর দেখার সময় 3,20,00,000 ঘন্টারও বেশি। ডয়চে ভেলে থেকে বিদায় নিয়ে তিনি যোগ দেন নতুন একটি অনলাইন মিডিয়া প্ল্যাটফর্ম ঠিকানাতে, সম্পূর্ণ নিজের উদ্যোগে অচেনা এক প্রতিষ্ঠানে। কিন্তু তার উপস্থিতিতেই ঠিকানা দ্রুত দেশব্যাপী পরিচিতি পায়। দেশের বরেণ্য রাজনীতিবিদ থেকে শুরু করে সাবেক সচিব সবাই তার অনুষ্ঠানে অতিথি হয়েছেন। তার কঠিন প্রশ্নের মুখে অনেক অভিজ্ঞ ও পরিপক্ক ব্যক্তিত্ব দিশেহারা হয়েছেন। কারণ খালেদ মুহিউদ্দীন সাংবাদিকতা করেন আটঘাট বেঁধে নির্ভীকভাবে। সাহসী সাংবাদিকতাকে তিনি দিয়েছেন এক নতুন মাত্রা। সবচেয়ে বড় কথা, তিনি নিরপেক্ষতা বজায় রাখতে জানেন। অনেকে হয়তো জানেন না, খালেদ মুহিউদ্দীন একসময় বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে চাকরিতে যোগ দিয়েছিলেন। কিন্তু সাংবাদিকতার প্রতি প্রবল ভালোবাসা থেকেই তিনি সেই সোনার হরিণ খ্যাত চাকরি ছেড়ে দেন। অনেকের কাছে সেটা বোকামি মনে হয়েছিল, কিন্তু সময় প্রমাণ করেছে সাংবাদিকতা করেই তিনি এমন খ্যাতি পেয়েছেন যা সরকারি চাকরিতে পাওয়া অসম্ভব ছিল। খালেদ মুহিউদ্দীন একজন লেখকও। সাংবাদিকতা নিয়ে তার লেখা বই দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত হয়েছে। দীর্ঘ 30 বছরের সাংবাদিকতা জীবনে তিনি কাজ করেছেন প্রথম আলো, bdnews24.com, independent television সহ নানা প্রতিষ্ঠানে। 2001 সালে নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে যোগ দিলেও কয়েক মাসের মধ্যেই তিনি সেই চাকরি ছেড়ে সংবাদপত্রে যোগ দেন। 2011 সালে তিনি যোগ দেন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে, যেখানে 7 বছর নির্বাহী সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। এর আগে 2006 সালে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের আমন্ত্রণে একটি বিশেষ সাংবাদিকতা প্রোগ্রামে অংশ নেন এবং 2008 থেকে 9 পর্যন্ত বিশ্বব্যাংকের পরামর্শক হিসেবেও কাজ করেছেন। সাংবাদিকতা ছাড়াও তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগে খণ্ডকালীন শিক্ষকতা করেছেন। এছাড়া তার প্রকাশিত বইয়ের সংখ্যা 9টি, যার মধ্যে অধ্যাপক ASM আসাদুজ্জামানের সঙ্গে যৌথভাবে লেখা যোগাযোগের ধারণা ও যোগাযোগের তথ্য এই বই দুটি বর্তমানে ঢাকা ও বরিশাল বিশ্ববিদ্যালয়ে পাঠ্য হিসেবে পড়ানো হয়। ব্যক্তিগত জীবনে 2001 সালের 2রা ফেব্রুয়ারি তিনি আইএফআইসি ব্যাংকের কর্মকর্তা ফারহানা শাওনের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই দম্পতির রয়েছে এক কন্যা সন্তান। বর্তমানে তারা জার্মানিতে বসবাস করছেন। আজও তার অনুষ্ঠান খালেদ মুহিউদ্দিন জানতে চানের সাহসী প্রশ্নে নাকাল হন দেশের স্বনামধন্য রাজনীতিক এবং ব্যবসায়ী ব্যক্তিত্বরা। আর সে কারণেই সাংবাদিকতার জগতে অনেকের কাছেই অনুপ্রেরণার নাম খালেদ মুহিউদ্দীন।